আচ্ছা ওকে, তাহলে তোমরা বুঝতে পারছো 60S plus আমাদের 40S is equals to আমাদের তাহলে কত হবে? 80S হবে প্রকৃত কোষের ক্ষেত্রে। আচ্ছা, এখানে মাসুদ কোয়েশ্চেন করছে, ভাই 60S plus 40S is equals to 100S। আচ্ছা আচ্ছা মাসুদ, তোমার মতো এই সেম কথাটা গত বছর দুইজন বলছিল, বুঝছো? আমার স্টুডেন্ট, তারা এখন আসলে কলা বেচে, তারা এখন কারণ বাজারে কলা বেচে।
এ কলা লাগবে, কলা কলা, হালি বিষ হালি বিষ হালি বিষ, কলা লাগবে।
সিলেবাস এক অসীম সিরিজ, যা শেষ হয় না ভর্তি পরীক্ষার আগের রাতেও। কিন্তু পড়া জিনিস যদি প্রপারলি রিভিশন করতে না পারো, তাহলে ডুবে যেতে পারে তোমার এইচএসসি পরীক্ষার ফলাফল।
আর তাই সকল সাবজেক্টের পূর্ণাঙ্গ থিওরি সহ রিভিশন করানোর জন্যই থাকছে আমাদের premium program capstone revision program.
এখানে থাকছে 50+ থিওরি সহ problem solving recorded class, 50+ daily exam, material হিসেবে থাকছে এইচএসসি সাজেশনের পিডিএফ ভার্সন এবং তোমাদের গাইডেন্সের জন্য থাকছে ডেডিকেটেড ফেসবুক গ্রুপ।
তাই শেষ সময়ে এইচএসসি রিভিশন কমপ্লিট করে নিজেকে এক ধাপ এগিয়ে রাখতে
এনরোল করো এখনই।